হ্যাঁ, করতে তো পারেই, আমাদের উপর আক্রমণ করতে তো পারেই, কারণ ওরা তো সেটা তো আগেই বললাম যে ওরা তো সুচরিত লোক না।
তাহলে আইনের প্রতি শ্রদ্ধা রেখে কি বলবেন?
আইনের পর শ্রদ্ধা রেখে করছি এখন যে যেটা আমাকে নিরাপত্তা দেওয়া যায় সেভাবে যেন আমাকে রাখে এখন, কারণ তাদের ছেড়ে যখন দিচ্ছে এখন আমাদের নিরাপত্তায় রাখবে। তাছাড়া আমার তো এই যে আমার স্বামীটা অসুস্থ, আমার এখন মেয়েকে নিয়ে ছেলেটা নিয়ে থাকতে হবে, যে ফালি নিরাপত্তা দেওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত দর্শক, এবার এ কি বললেন আসিয়ার মা। আসিয়ার মা আতঙ্কে আছেন, হিটু শেখের তো ফাঁসি হয়ে যাচ্ছে, কিন্তু বাকি আসামিরা যারা আছে, হিটু শেখের ছেলে এবং হিটু শেখের স্ত্রী, তারা তো ছাড়া পেয়ে যাচ্ছে। আসিয়ার মা বললেন তারা মুক্তি পেয়েই যে কোনো সময় আমাদের উপর হামলা করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার মা আরো কিছু আলোচনা করেছে তাদের বিষয় নিয়ে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আসিয়ার মা বললেন হিটু শেখের সাথে বাকি আসামিদেরকেও শাস্তি হওয়া দরকার ছিল। তিনি আবার উচ্চ আদালতে আপিল করবেন বাকি আসামিদেরকে নিয়ে, যাতে তাদেরকেও শাস্তি দেওয়া হয়। কারণ সজীব শেখ ছাড়া পেয়েই নাকি যে কোনো সময় প্রতিশোধ নিতে পারে। আসিয়ার মা এসব কথা বললেন। সম্মানিত ভিউয়ার্স, আরো কিছু আলোচনা করেছে আসিয়ার মা, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমি সম্পূর্ণ কথাগুলা আপনাদেরকে শোনাচ্ছি ভিডিওর মাধ্যমে। আসিয়ার মা মিডিয়ার সামনে যে কথাগুলা বলেছে হিটু শেখের ছেলের বিষয় নিয়ে, আমি সম্পূর্ণ কথাগুলা শোনানোর চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলা আসিয়ার মায়ের মুখ থেকে শুনে আসি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সে ঢাকা থেকে আসছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক ভাইরা আসছেন। আহ, মহামান্য বিজ্ঞ আদালত হিটু শেখের ফাঁসির রায় দিয়েছে, খুব শীঘ্রই হয়তো কার্যকর হবে। তো এই যে অনেক মানুষ দেখতে পাচ্ছি এবং সেই সাথে আমাদের আহ, আসিয়ার মা আহ, বসে আছেন। এইভাবেই সবসময় সময় পার করেন। যাই হোক, আহ, আব্বা, এই যে অনেক লোক আসছে আপনাকে সান্ত্বনা দিতে, নিশ্চয়ই অন্তরটা ফেটে যায়। সান্ত্বনা।
সান্ত্বনা দিলেই কি আর সান্ত্বনা পাওয়া যায়? ভিতর থেকে যদি সান্ত্বনা না পাওয়া যায় তাহলে সান্ত্বনা কিভাবে পাই? আচ্ছা, যদি মেয়েটা বেঁচে থাকতো তাহলে সান্ত্বনা পেতাম, তো সে তো বেঁচে নাই, তাহলে আর কিভাবে সান্ত্বনা পাবো?
যে অনেকে বলছে যে হিটু রায় দিচ্ছে ঠিক আছে, বাট বাকি যারা ছিল তাদের কেন আসলে রায়টা দিল না?
হুম, এটাই তো ঠিক। কারণ এক নম্বর আসামি হিটু শেখকে ফাঁসি দিয়েছে, এটা সবাই খুশি হয়েছে। সবাই বলতে কি পুরো বিশ্ববাসী খুশি হয়েছে। কিন্তু রাত তিনটে আসামি যে ছাড়া পেয়ে গেছে, এতে তো অনেকে অনেক বলতে কি এরা বিশ্ববাসী সবাই অখুশি, এরা খুশি হয়নি তো। কারণ এটাতে সাজা দেওয়া উচিত ছিল, কারণ এরা ভয় পেত। তাই এরা তো হাসতে হাসতে পারিস, এরা তো ভয় পায়নি। এরা দেখা যাচ্ছে পরবর্তীতে আবার আমাদের পর কোনো ক্ষতি না করে ফেলা দেয়, হ্যাঁ হামলা দিতে পারে। কারণ ওরা তো একটা চরিত্রবান ছেলে পেলে। কারণ বড়টা বলে শুনেছি দুই তিন জায়গা চুরি করে ধরাও পড়েছে। আর ছোট ছেলে যে আমাদের যে মেয়েটা নিছিল, ও তো আগেও একটা বিয়ে করেছে, আবার এই একটা বিয়ে করে পরবর্তীতে কি করবে, এটাই তো আমরা ভয়ের ভিতর আছি এখন, আতঙ্কের ভিতর আছে।
এই যে মানে খালাস দিয়ে দিল তাদেরকে, সেই হিসেবে কি বলবেন?
হুম, এটা খালাস দেওয়াটা ঠিক হয়নি, কারণ এদের শাস্তি দেওয়া উচিত ছিল যাতে এরা ভয় পেতে, কারণ এরা তো ভয় পাবে না, এখন একটা বাঘ হয়ে দাঁড়াবে।
আমি তো মাঝে মাঝে পড়াশোনা করতে যাই, সেই হিসেবে আপনি কোনো আশঙ্কা?
হুম, এই জন্যই তো আমার ভয় যে ওর উপর কোনো আবার ভয় ভীতি সে আগের মতো আবার হুমকি টুমকি দিয়ে মারধর না করে, এটাই ভয়।
আচ্ছা, ওরা যা হেসে হেসে বের হইলো আমরা দেখলাম, এটাতে কি প্রমাণ হয়? দেখলাম হাসে হাসে বের হচ্ছে তার ছেলে।
এটা তো প্রমাণ হয় যে আমরা দোষ করেও শাস্তি পেলাম না, আইন আমাদের ছেড়ে দিল, এই কারণে তো ওরা তো সাহস পেল।
তাদের ভিতর কি এমন কিছু আতঙ্ক কাজ করছে যেটা আপনাদের উপর প্রভাব ফেলতে পারে?
হ্যাঁ, করতে তো পারেই, আমাদের উপর আক্রমণ করতে তো পারেই, কারণ ওরা তো সেটা তো আগেই বললাম যে ওরা তো সুচরিত লোক না।
তাহলে আইনের প্রতি শ্রদ্ধা রেখে কি বলবেন?
আইনের পর শ্রদ্ধা রেখে করছি এখন যে যেটা আমাকে নিরাপত্তা দেওয়া যায় সেভাবে যেন আমাকে রাখে এখন, কারণ তাদের ছেড়ে যখন দিচ্ছে এখন আমাদের নিরাপত্তায় রাখবে। তাছাড়া আমার তো এই যে আমার স্বামীটা অসুস্থ, আমার এখন মেয়েকে নিয়ে ছেলেটা নিয়ে থাকতে হবে, যে ফালি নিরাপত্তা দেওয়া যায় সেই ফালি যেন এখন আমাদের দেয়।
আপনি তো একাই থাকেন বাড়িতে সন্তানগুলো নিয়ে, ঠিক না?
হ্যাঁ, একাই তাই না।
কোনো পুরুষ মানুষও নাই, সেই হিসেবে ভয়ভীতি কাজ করছে হয়তো,
হ্যাঁ, ভয় ভীতি তো কাজ করে। আমি তো এই যে রাত যাই, আমি তো ঘুমাই নি, না ঘুমাতে ঘুমাতে তো আমার শরীর আরো বেশি দুর্বল হয়ে গেছে।
বোঝা যাচ্ছে।
তাই এই কারণে তো আইনের কাছে জানাচ্ছি যে যাতে আমাকে নিরাপত্তা দেয় সেইভাবে যেন ব্যবস্থা করে।
কোনো আপিল টাপিল করবেন যেন এদেরও শাস্তি হয় বা
দেখা যাক কি করা যায়।
এবং ফাঁসিটা কবে হয়? দুই মাসের কথা বলছে, এর মধ্যে হয়তো বা। তো আপনি কি বলেন, এই যে দীর্ঘ সময় নিল,
না, কারণ আইন তো ধরেন অনেকটাই সহযোগিতা করেছে, ঠিক না? ওনারা অনেক দ্রুত বিচার করেছে। তারপর আমার মনে হয় অতদিন সম্ভবত না নেওয়াই ভালো, যত দ্রুত দেওয়া যায় ততই ভালো।
আসিয়ার আত্মা শান্তি পাবে, আসিয়ার আত্মা শান্তি পাবে।
হ্যাঁ, আর আসিয়ার আত্মাও শান্তি পাবে এবং দেশবাসী খুশি হবে, তারা আর কি নিঃশ্বাস নিতে পারবে। হুম।
তবে এই যে যাও, ওই তিনজনের কথা বাদ দিলাম, হিটুর যে চূড়ান্ত রায় দিল, কি বলেন? যে ফাঁসি রায়টা দিল, এটা দিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
এটা আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু কারো দেশবাসী হয়েছে,
দেশবাসী।
কারণ ও যে ই করেছে, পাপ করেছে, ওই পাপের ক্ষমা কোনোদিন হয় না।
হুম।
এ পুরীতে তো দেবে দেবে, আল্লাহ পাকও তারা দেবে, স্বয়ং আমারে দেখা দেবে যে আমার বাচ্চার সাথে কিভাবে সে নির্যাতন করেছে।
আরো এক লাখ টাকা জরিমানা করছে, এটাতে কেমন লাগছে আসলে?
এটা এটা কি করবি না করবি সরকার জানে, আমি জানি না, তবে শুনে আমার ভালো লাগিছে।
ভালো, ভালো লাগছে, তবে একটু আর শান্তি পাচ্ছেন আর কি।
ঠিক, হুম, একটু শান্তি পাচ্ছি, কিন্তু ভয় একটাই যে ওরা আসে আবার কোনো হুমকে আমকে না দেয়, এটাই হচ্ছে ভয়।
আচ্ছা, এই ধরনের একটা শঙ্কা কাজ করছে আপনার ভিতরে।
হুম।
Thank you.
সম্মানিত দর্শক, এই যে আসিয়ার মায়ের কথাগুলা শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসিয়ার মা যে কথাগুলা বলেছে, এই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হিটু শেখের পাশাপাশি কিন্তু বাকি আসামিদেরকেও একটা শাস্তি দেয়া দরকার ছিল, কারণ হিটু শেখ প্রধান আসামি হতে পারে, কিন্তু হিটু শেখ যে এরকম কাজ করত তারা এই ঘটনা কিন্তু জানতো। ইভেন কি হিটু শেখ কাজ করার পরে আসিয়াকে যখন মেডিকেলে নিয়ে যায়, তারা তাদের পরিবার সহই কিন্তু মেডিকেলে গিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন। এই জন্য আমি বলছিলাম যে হিটু শেখের সাথে বাকি আসামিদেরকেও একটা শাস্তি দেওয়া দরকার ছিল। দর্শক শ্রোতা মণ্ডলী, সেটা আপনারা কমেন্টে জানাবেন যে আসলে বাকি আসামিদেরকে যে আদালত প্রাঙ্গণ থেকে তাদেরকে মুক্তি দেয়া হবে, সেটা আদালত কতটুকু সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।